ইব্রাহিম আলাইহিস সালাম চাঁদ দেখে বললেন এটাই আমার প্রতিপালক, তারকা দেখে বললেন এটাই আমার প্রতিপালক, সূর্য দেখে বললেন এটাই আমার প্রতিপালক। যখন তাদের দুর্বলতা বের হয়ে আসলো তখন তিনি সেগুলোকে আর প্রতিপালক রূপে মেনে নিতে পারলেন না, সৃষ্টিকর্তা রূপে মেনে নিতে পারলেন না। তৎকালীন সময়ের মানুষেরা সূর্যকে প্রতিপালক রূপে মানত, তারকাকে প্রতিপালক রূপে মানত, চন্দ্রের পূজা করত, উপাসনা করত। তাই তো ইব্রাহিম আলাইহিস সালাম বলে উঠলেন, তোমরা আল্লাহর সাথে অংশীদারি সাব্যস্ত করতেছো, মনে রেখো আমি আমার চেহারাকে ফিরালাম সেই সত্তার দিকে যেই সত্তা তারকা সৃষ্টি করেছেন, যেই সত্তা সূর্য সৃষ্টি করেছেন, যেই সত্তা চন্দ্র সৃষ্টি করেছেন। আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নেই, আমি অংশীদারি অংশীদারিদের অন্তর্ভুক্ত নেই, অংশীদারবাদীদের অন্তর্ভুক্ত নেই। ওয়াহাজ্জাহু কওমুহু ক্বালা তুহাজ্জুনি ফিল্লাহি ওয়াকাদ হাদানি। এবারে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার সম্প্রদায়ের লোকজন তর্ক বিতর্কে জড়িয়ে গেল, তর্ক করা শুরু করে দিল। এবারে ইব্রাহিম আলাইহিস সালাম তার সম্প্রদায়ের লোকজনদেরকে বলতেছেন, হে আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা আমার সাথে কার বিষয়ে তর্কে জড়াচ্ছ? তোমরা আমার সাথে আমার সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পর্কে তর্কে লিপ্ত হচ্ছ, অথচ তিনি আমাকে পথ দেখিয়েছেন, তিনি আমাকে রাস্তা দেখিয়েছেন। ওয়ালা আখাফু মা তুশরিকুনা বিহি ইল্লা আইয়াশা রাব্বি শাইআ। আমি তাদেরকে ভয় করি না, তোমরা যাদের পূজা করতেছো আল্লাহর পরিবর্তে, তোমরা আল্লাহর পরিবর্তে যেই মূর্তির পূজা করতেছো, যেই তারকার পূজা করতেছো, আমি এই মূর্তিদের কোনো রকম ভয় করি না, এই তারকাদের কোনো রকম ভয় করি না। ওয়াসিআ রাব্বি কুল্লা শাইইন ইলমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান তিনি আমাকে কষ্ট দিতে পারেন, তার শক্তি তার ক্ষমতা পরিব্যাপ্ত চতুর্দিকেই। আফালা তাতাযাক্কারুন, তোমরা যদি এটা বুঝতে পারতে, এখনো কি তোমাদের পরিবর্তন হবে না, এখনো কি তোমরা ফিরে আসবে না? চিন্তা করেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন বললেন তারকা তো আমার প্রতিপালক নয়, সূর্য তো আমার প্রতিপালক নয়, তখন তার সম্প্রদায়ের লোকজন বিভিন্নভাবে তাকে ভয় দেখানো শুরু করে দিলেন, তুমি এই কথা বলতেছো, তারকা তোমাকে গ্রাস করে নিবে, আমাদের মূর্তি তোমাদেরকে শেষ করে দিবে, ধ্বংস করে দিবে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম ব্যর্থ কণ্ঠে বলে উঠলেন, তোমরা আল্লাহর পরিবর্তে যাদের পূজা করতেছো, আল্লাহর সাথে যাদেরকে শরীক করতেছো, আমি তাদেরকে বিন্দুমাত্র ভয় করি না, তারা পাঁচ পয়সার ক্ষতি আমার পর্যন্ত করতে পারবে না। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান তবে তিনিই আমাকে কষ্টে পতিত করতে পারেন। ওয়াকাইফা আখাফু মা আশরাকতুম ওয়ালা তাখাফুনা আন্নাকুম আশরাকতুম বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি আলাইকুম সুলতানা। হে আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা যাদের পূজা করতেছো, যাদের উপাসনা করতেছো, আমি ইব্রাহিম তাদেরকে কি করে ভয় করতে পারি? তাদেরকে ভয় করার কোনো প্রমাণ পৃথিবীতে নাজিল হয়নি। তারা যে আমার প্রতিপালক এমন কোন প্রমাণ তোমরা আমার সামনে পেশ করতে পারবে না। ফাআইয়ুল ফারিকাইনি আহাক্কু বিল আমনি ইন কুনতুম তা'লামুন। এখানে দুইটা দল রয়েছে, তবে কাদের জন্য নিরাপত্তা রয়েছে, কারা নিরাপত্তার বেশি অধিকারী? আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। এবারে ইব্রাহিম আলাইহিস সালাম ব্যর্থ কণ্ঠে নিজের শক্তি, নিজের মনোবল তাদের সামনে প্রকাশ করে দিলেন। যারা আল্লাহর প্রতি ঈমান আনায়ন করেছে, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রতিপালক হিসেবে গ্রহণ করে নিয়েছে, রিজিক দাতা হিসেবে গ্রহণ করে নিয়েছে, পালনকর্তা হিসেবে গ্রহণ করে নিয়েছে, তারা তাদের ঈমানের সাথে যদি জুলুমকে মিশ্রিত না করে, যদি শিরিককে মিশ্রিত না করে, তবে আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য রয়েছে নিরাপত্তা, আল্লাহর পক্ষ থেকে রয়েছে তাদের জন্য নিরাপত্তা। তারাই সুপথ প্রাপ্ত, তারাই সুপথ প্রাপ্ত। সেই সময় ইব্রাহিম আলাইহিস সালাম ব্যতীত সকলেই শিরিকের সাথে সম্পৃক্ত ছিল, মূর্তি পূজায় সম্পৃক্ত ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অপমান করায় সকলেই জর্জরিত ছিল। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম একাই তাওহীদের দাওয়াত প্রচার শুরু করে দিলেন, একাই তাওহীদের প্রতি বিশ্বাস স্থাপন করলেন। আর তখনই তিনি বলেছিলেন, যারা ঈমান এনেছে, শিরিককে মিশ্রিত করে নাই ঈমানের সহিত, ওই ব্যক্তির উপরে আল্লাহর পক্ষ থেকে রয়েছে নিরাপত্তা। নিরাপত্তা আয়াতের গুরুত্ব আপনাকে কি করে বুঝাই?